নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের ৮ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। দুর্গাপুরের জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ের ৪ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। এবার স্কুল কিভাবে চলবে আশঙ্কায় প্রধান শিক্ষকরা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল হয়। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। তার মধ্যে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের ৮ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। পাশাপাশি দুর্গাপুরের জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ের ৪ জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। দেশের সর্বোচ্চ আদালতের রায় শোনার পরই মাথায় হাত পড়ে নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হকের। তিনি বলেন, আমাদের স্কুলে 4200 পড়ুয়া রয়েছে, 33 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদের মধ্যে ৮ জনের চাকরি বাতিল হলো। এবার আমরা স্কুল চালাবো কি করে? মহামান্য আদালতের নির্দেশ নিয়ে আমার প্রশ্ন তোলার কিছু নেই। তবে আমি মহামান্য আদালতের কাছে অনুরোধ করছি, যারা যোগ্য আছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। যারা যোগ্য রয়েছে তাদের চাকরি চলে গেল, তাহলে তাদের কিভাবে সংসার চলবে? এবার শিক্ষা দফতর কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছি আমরা। চাকরি বাতিলের পর কাঁদতে কাঁদতে শনিমা মণ্ডল বলেন, আমাদের কি ভুল ছিল? সমস্ত কিছু যাচাই করার পর চাকরিতে নিয়োগ করা হয়েছিল। আজ আমাদের চাকরি বাতিল হলো, আমরা এখন কি করব?
অনেকটাই সমস্যায় আছি। हमारी क्या गलती है, हमको यही नहीं समझ में आ रहा कहाँ हमारी गलती हुई। हम लोगों ने जो प्रोसेस था वो प्रोसेस फॉलो किया, जब पेपर्स मांगे गए वो पेपर्स हमने सबमिट किए, जो एग्ज़ाम हमको बोला गया वो एग्ज़ाम हम लोग ने, जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया। फिर हमारी गलती कहाँ है, कहाँ है हमारी गलती, ये हमको कोई बता दे, क्यों हम लोग के साथ ऐसा हो रहा है।
আজ কি শুনলেন, কি রায় দিয়েছে আজকে?
আপনারা কি আন্দোলন কি এরপর
ये जो हमारी नौकरी ले ली गई है या कुछ बोला गया, हमको समझ में नहीं आ रहा है कि क्यों हमारी गलती है। हम तो कुछ भी ऐसा जो प्रोसेस है वो हम लोग फॉलो कर रहे हैं। हमारा जो एडमिट कार्ड है वो वेरीफाई हो रहा है, पुलिस वेरिफिकेशन, मेडिकल वेरिफिकेशन, जितना कुछ बोला जा रहा है वेरिफिकेशन के लिए सारा प्रोसेस किए हैं, सारा कागज़ दिए हैं, वो कागज़ देख लीजिए ना और हमको बताइए कि हमारी गलती कहाँ है। मैं तो यही महामान्य अदालत से यही पूछना चाहती हूँ कि हमारी गलती कहाँ आ गई।
আপনারা কি আবার আদালতে যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
जैसा होगा वो देखेंगे, अगर जाना पड़ेगा तो हम लोग को वहाँ भी।
তবে তো একটা সমস্যা।
मैडम, नाम क्या है आपका?
मेरा नाम सुनीमा मंडल।
ঠিক।
আজকে স্কুল আসার পর যখন শুনলাম, প্রথমে কথাটা বিশ্বাসই হয়নি, কারণ আমাদের মনে এটা ইচ্ছা ছিল আর জানতামও যে সিলেকশন সেগ্রিগেশন হবে, কিন্তু এই সেগ্রিগেশনটা জানি না এসএসসি করেছে কি করেনি, নিশ্চয়ই করেনি, তার জন্যই এই ব্যাপারটা হলো। মানে মেনে নিতে পারছি না আর কি। আমাদেরই অনেক কলিগস আছে যাদের লোনে চলছে, জেন্টস টিচার আছে, ওনার উপরে সব পুরো ফ্যামিলি ডিপেন্ডেন্ট আছে। মানে এখনও বিশ্বাস হচ্ছে না। আর দেখি আগামীকাল যদি আমাদের কিছু লিগ্যাল লড়াই আইনি পথে যেতে হয় তো তাই যাব।
এখন অবধি যে বসে আছি ক্লাসে, একদম মেনে নিতে পারছি না জাস্ট এটা।
আপনার নাম দিদি?
আমার নাম রুমা মাসান।
করেছে। আপনার স্কুলে কতজনের চাকরি গেল?
আজকে সকালে আমরা যখন আমাদের প্রার্থনা হচ্ছিল, তখনই নিউজ এসছে যে সুপ্রিম কোর্ট সমস্ত যে প্যানেল তাকে বাতিল করে দিয়েছে। আমার স্কুলে এটা খুবই বড় প্রভাব পড়েছে। ৮ জন আমাদের শিক্ষক শিক্ষিকা তার মধ্যে আসছেন, আর আমাদের 4200 বাচ্চা আছে। দেখুন, সুপ্রিম কোর্ট যখন অর্ডার দিয়েছে তার ব্যাপারে বলা কিছু নেই, কিন্তু মহামান্য আদালতকে আমরা হাত জোর করে একটা আবেদন করছি। মহামান্য আদালত বলেছেন টেন্টেড আর নন টেন্টেড, যে টেন্টেড আছে তাকে বাতিল করুন, কিন্তু যে টেন্টেড নেই তাকে আবার চাকরিতে ফেরত আনার জন্য আমরা আদালত কাছে আমি হাত জোর করে আবেদন করছি। যেহেতু আমার রকম অনেকও স্কুল আছে যেখানে শিক্ষা ব্যবস্থা টোটালি কোল্যাপস করে যাবে। আমার স্কুলে 4200 পড়ুয়া আছে, আমার মাত্র 33 জন পার্মানেন্ট টিচার ছিলাম, যদি ৮ জন চলে যায় 25 জন থেকে যাবে। ভাবুন তো কীভাবে স্কুল চলবে। তো আমি মহামান্য আদালত কাছে নির্দেশ করব, যখন উনি টেন্টেড নন টেন্টেড যদি উনি সেপারেট করতে পেরেছেন, তো যে টেন্টেড তাকে যে করবেন করুন, আমাদের কিছু বলার নেই। কিন্তু যে টেন্টেড নেই, যে স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, তাকে আমরা হাত জোরে আমি রিকোয়েস্ট করবো মহামান্য দাদাকে, তার উপর আবার বিচার করুন, তাকে আবার চাকরিতে ফেরত আনার জন্য ব্যবস্থা করুন প্লিজ।
আজ এই ক্লাস হচ্ছে স্কুলে সব?
না, টিচার তো ওই অবস্থাতে নেই। আমরা যে যত আমার যে বাকি টিচারগুলো আছে তাকে নিয়ে ব্যবস্থা করছি, কিন্তু স্কুল চলতে পারবে না যে অবস্থা চলে গেছে, কীভাবে স্কুল চলবে আমাদের?
মানসিক অবস্থা সেরকম না।
আর এই টিচার যেতে পারছে না, সব তো দেখলে কান্নাকাটি করছে।
এই বিষয়টা কি কোন মহলে জানাবেন? শিক্ষা
দেখো, এটা আমি কি জানাবো, এটা সব পুরো রাজ্যের দেখছে এবং শিক্ষা দপ্তর কি নির্দেশ দিচ্ছে তার আমরা অপেক্ষায় আছি, কি করব এবং স্কুল কীভাবে চলবে। আমাদের শিক্ষা দপ্তর তাকে অবশ্য আমরা জানাবো। আমার জানানো কি আছে, সব জানে কোন স্কুল থেকে কজন টিচার যাবে, তার প্রভাব কত পড়বে, সব জানে। তো আগামী দিনে আমার যে ৮ জন আছে।
এখানে কতজন আছে? আটজন টিচার?
Doctor Kalimul Haque, Nepalipara Hindi high school.
আটজনে কি কজন?
Permanent teacher.
না, না, কজন?
৭ জন মহিলা আছেন, একজন পুরুষ আছেন।